জিতনা চলেগা উতনা হোগা ভালা। বুঝতে পারেন নাই? আমার কিছু মারফতি কথা আছে যেটা সবাই বুঝতে পারবে না, যারা বুঝে নিয়েছে। জি বন্ধু আমার, এবার হযরতে মওলা আলী নিজের বাড়িতে খাবার নাই। হযরতে মা ফাতেমা বলছেন, স্বামী গো, ও আমার স্বামী যান, এই বাড়ির চাদর নিয়ে যান, যে আমার চাদর আমার আব্বা দিয়েছিল ওই চাদরটা বাজারে বিক্রি করে দিবে। আমার হাসান হোসেন ছোট্ট মানুষ, তিন দিন ধরে খাইনি, তাদের ক্ষুধার যন্ত্রণা দেখা যায়নি। বলেন না আল্লাহু আকবার। আর একটু চিৎকার মারে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হে বন্ধুরে আমার, আপনি মসজিদ মাদ্রাসার জন্য পাঁচশো হাজার দিচ্ছেন, কি আপনার একটা ভারী লাগছে? কখনো ভারী লাগবে না। একটু তাদের জীবনীকে পড়ে দেখুন, আপনার মন চাইবে তারা কেমন করে জীবনকে কাটিয়েছিলেন। একজন চাইনেওয়ালা ফকির বেড়াদার, ফকির চাইনাওয়ালা এসেছে, তো একজন বুজুর্গ রাস্তার দরবারে বসে আছে। বলতে লাগলেন, ও বুজুর্গ গো, ও আল্লাহর চাহনেওয়ালা, ও আল্লাহর ওলি, আমি তিন দিন পর্যন্ত খাবার খাইনি। বলে কোন জায়গাতে খাবার পাবো? ওই বুজুর্গটা বললেন, যাও যাও, এটা হোসেনের বাড়ি, হাসানের বাড়ি, তারা খুব সখী, তারা দিলদার, যাও, তারা তোমাকে পেট ভরে খাওয়াবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফকিরটা যখন হোসেনের বাড়িতে গেলেন, হযরতে হাসান ফকিরটাকে মন জুড়িয়ে পেট ভরে খাবার খাওয়ালেন। এবার খাওয়ার পর বলছেন, ওগো হাসান, একটু আমাকে দেন। বলে কি করবেন? বলে ওই যে বুজুর্গটা বসে আছে তার জন্য আমি নিয়ে যাব। হোসেন বলতে লাগলেন, ওটা অন্য কেউ নাই, উনি হলেন আমাদের পিতা, যার নাম হলো আলী।
সুবহানাল্লাহ।
তিন দিন পর্যন্ত খাবার খাইনি গো, তবু আলীর বাড়ি থেকে ফকির ঘুরে যায়নি। আর আমাদের বাড়িতে এত খাবার গো, এত ধন দৌলত রাখি, এতগুলো জমিদারি, তবু আমরা দিতে চাইনি গো। আপনি কি লক্ষ্য করেছেন, যখন আপনি চলে যাবেন গো, আপনি তখন বুঝতে পারবেন যখন আপনার উপরে মাটি চাপা দেবে। শুধু মাটি চাপা দেবে না, মানুষগুলো হাত ছেড়ে দিবে, তখন আপনি কোন জায়গাতে পড়ে থাকবেন, তখন আপনি বুঝতে পারবেন আল্লাহ আজকে তো আমি মাটিতে মিলে গেলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার একজন বুজুর্গ বলেছে, হতে পারো তুমি সময়ের হয়ে যাও, না হলে পরে সময়কে আপন বানিয়ে নাও, দুটার মধ্যে যা পারবে করে নাও। কিন্তু আমরা হিসাব করে দেখেছি আমরা কোনোটার মধ্যে পড়ি না, না সময়কে আপন করেছি, না সময়ের মধ্যে আমরা পড়েছি। বন্ধুরে, যখন আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, চারজন আপনাকে নিয়ে যাবে, আর পড়তে পড়তে যাবে রে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হে বন্ধু আমার, জীবনের শেষ যাত্রাটা আপনার যখন বাড়িতে তুলবে, চারজন আপনাকে যখন নিয়ে যাবে, আপনার শরীরে যখন গোসল দেবে রে, আপনি বলবেন, ও আমার পাড়া প্রতিবেশী, আমাকে বেশি আর নড়াচড়া করিও না, আমার শরীরে এমন বিষ হয়ে গেছে, আমি বিষে কাতর হয়ে গেছি, একটু নড়া।